রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আমি আজকেও বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে আমি রাশেদ গাজী এসে উপস্থিত হয়েছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে বাংলাদেশে এই গত কয়েকদিনে আমি যে বলেছি আপনাদেরকে আগের কন্টেন্টগুলোতে যে খুব শীঘ্রই কিছু একটা ঘটতে চলেছে এবং ঘটতে যাচ্ছে। তো আসলে তারই ফলশ্রুতিতে আমরা বাংলাদেশের রাজনীতিতে প্রতিনিয়তই কিন্তু আমরা দৃশ্যপট আমরা যে দেখতেছি বা প্রতীয়মান হচ্ছে জাতির সামনে, সেটা কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন রয়েছে এবং যে পরিবর্তনের সুর আমরা দেখতে পাচ্ছি সেটাও অবধারিত এবং চলমান। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পেলাম যে শেখ হাসিনা দ্ব্যর্থহীন কণ্ঠে হুঙ্কার দিয়ে কিছু লোককে শায়েস্তা করেছেন যে দেখে নিবেন এবং আমলনামা দেখে হিসাব করা হবে। আপনি একটা জিনিস লক্ষ্য করুন আপনারা, বাংলাদেশে খুব শীঘ্রই আওয়ামী লীগের উপর থেকে যে প্রত্যাহার করেছে সেই বিষয়গুলি উঠিয়ে নিবে। তার কারণ হচ্ছে জনগণ মানতেছে না এবং আওয়ামী লীগ তাদের বিধিনিষেধ মানতেছে না। কি করবে? মহাত্মা গান্ধী একটা কথা বলেছিলেন যে ইংরেজরা যখন আমাদের দেশে শাসনভার করতেছেন তখন মহাত্মা গান্ধীজি সহ অনেকেই, আওয়ামী লীগের অনেক প্রবীণ নেতা, মুসলিম লীগের অনেক নেতারা তখন ইংরেজ বিরোধী আন্দোলন চালাইতেছেন ভারতীয় উপমহাদেশে। তখন গান্ধীজি অন্যতম নেতা ছিলেন তার। তখন কিন্তু উনি কিন্তু একটা কংগ্রেসের, গান্ধীজি ছিল কংগ্রেসের, ভারতের কংগ্রেস পার্টির তখন নেতা। তখন উনি জাতিকে একটা বললেন যে ইংরেজরা যাই বলুক বলুক, ওনাদের যা বলার আছে বলুক, একটা কথা কি আমরা তাদের কথা শুনবো না, তখন আমাদের স্বাধীনতা এমনিতেই চলে আসবে। তো জনগণ সে অনুযায়ী কাজ করতেছিল। কিন্তু এখন আমরা সেই দৃশ্যপটটা বাংলাদেশে দেখতে পেলাম যে ইউনূস সাহেব যা করা করুক, আমরা দেখি কি করা যায়, কিন্তু আমরা তাদের কথা শুনবো না। এখন বাংলাদেশের মানুষ সেটাই করতেছেন যে ইউনূস সাহেব যা করতেছেন করুক, কিন্তু আমরা তার কথা শুনবো না। এই যে টিআইবি এক বছর আগে একটা রিপোর্ট দিলেন, আওয়ামী শাসন আমলে 17 বছর, 16-17 বছরে বাংলাদেশ থেকে পাচার হয়েছে প্রায় 92 কোটি টাকা। তো এটা 16-17 বছরে পাচার হয়েছে। আসলে চাইলেও অনেকে ব্যবসার খাতিরে, বিভিন্ন খাতিরে বাংলাদেশ থেকে টাকা পাচার করে নিয়ে যাচ্ছেন। এটা নিয়ে আওয়ামী লীগ সরকারের মধ্যে একটা উদ্বেগ ছিল। কিন্তু আমরা দেখতে পেলাম গত 16-17 বছরকে ছাড়িয়ে একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকেন তখন তাদের জনগণের প্রতি একটা দায়বদ্ধতা থাকেন, কারণ দিন শেষে তাদেরকে 5 বছর পর পর তাদেরকে জনগণের কাছে যেতে হয়, তাদের নেতাকর্মীদের খোঁজখবর নিতে হয়। কিন্তু আমরা দেখতে পেলাম এই যে বাংলাদেশে বর্তমান আমাদের যে একটা নতুন বাংলাদেশ নামকরণ করা হয়েছে, যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশে কি হলো আমরা দেখতে পেলাম যে গত টিএবি আবার এই গত 11 মাস পর, 13 মাসের মাথায় আরেকটা রিপোর্ট করলো, সেখানে 90,000 কোটি টাকা প্লাস এ পর্যন্ত গত 13 মাসে বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। তো এখন 16-17 বছরকে কিন্তু এক বছরের আগেই ছাড়াইয়া গেছে। তো এখন এখানে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে প্রত্যেকেই ইউনূস সাহেবকে ক্ষমতার মসনদে বসিয়েছেন কি করার জন্য? দেশকে পরিচালনা করার জন্য। আমরা জানি যে বাংলাদেশে কতটা রাজনৈতিক দল, 49টা রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছেন, যারা বাংলাদেশের প্রতি এক একটা গোষ্ঠীর বা তাদের মতাদর্শের মানুষের কি করে থাকেন, প্রতিনিধিত্ব করে থাকেন। তো তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে আওয়ামী লীগ, এরপর পরে রয়েছে বিএনপি, এরপরে জাতীয় পার্টি, এরপরে জামাত ইসলাম, এরপরে এছাড়াও রয়েছে যে বিভিন্ন উপদলে বা ছোট ছোট দলে ভাগ হয়ে, যেমন হাসানুল হক ইনুর জাসদ রয়েছেন। জাসদ এক সময় আওয়ামী লীগের চেয়ে ভালো অবস্থান ছিল, কিন্তু পালাক্রমে তারা অনেক ছোট দল হয়ে গেছে। কারণ মানুষের জাসদ বা এই দলটা চীনপন্থী বা জাতীয় সমাজতান্ত্রিকের প্রতি মানুষের তেমন একটা বড় ধরনের, ওটা এখন অঞ্চল ভিত্তিক হয়ে গেছে রাজনীতিটা। তো এখন আমরা প্রিয় দর্শক দেখতে পেলাম যে 49টা রাজনৈতিক দল প্লাস হচ্ছে যে ছোটোখাটো এগুলি এখনও নিবন্ধন পায় নাই, এরকম কিছু রাজনৈতিক দল রয়েছে বাংলাদেশে। তো সব মিলাইয়া এখন বর্তমানে বাংলাদেশে 14 দল বাংলাদেশের বাহিরে রয়েছে বা ক্ষমতার বাহিরে রয়েছে। বর্তমান সরকারকে 14 দল সমর্থন করছে না। 14 দল বাদে আমরা যদি রাজনৈতিক দল, নিবন্ধিত দল 50টা ধরি, 49টা, তাহলে আরও 36টা বা 35টা দল রয়েছে বাংলাদেশে, যারা বর্তমান সরকারকে, ইউনূস সরকারকে কোনো না কোনোভাবে সহযোগিতা করে থাকেন এবং তাদের সহযোগিতায় ইউনূস মেটিকুলাস প্ল্যান করে বাংলাদেশে ক্ষমতার মসনদে বসেছেন। তো সেখানে বসার পর পর আমরা দেখতে পেলাম ইউনূস সাহেব তার মামলা উঠাইয়ে নিছেন, এরপরে তার গ্রামীণ ব্যাংকের যে ট্যাক্স ছিল ফাঁকি দেওয়ার, সে ট্যাক্স মকুব করে নিয়েছেন। ভবিষ্যতে আরও 3 বছর না 4 বছর না জানি 5-10 বছর পর্যন্ত তার কোম্পানি ট্যাক্স দিতে হবে না, সেটাও তিনি নিশ্চিত করে নিয়েছেন আইন নিশ্চিত করে নিয়েছেন আইনের মাধ্যমে। এখানে আরও একটা বিষয় লক্ষণীয় যে এই 35টা দল, নিবন্ধিত দল একটা সরকারকে সমর্থন করার পরেও এই বাংলাদেশে, প্রিয় দর্শক মণ্ডলী, এখানে টু the পয়েন্টের কথা আসতেছে, আপনারা লক্ষ্য করুন, এই 36টা দলে কি করলো বা 35টা নিবন্ধিত দল, ও যেগুলো নিবন্ধন নাই সেগুলো বাদে দিলাম, অনিবন্ধিত দলও তাদের সাথে রয়েছে এই 36টা দলের সাথে। তাহলে 14 দলবিহীন, 14 দলের পাওয়ারটা কত এবং তারা কতটুকু পরিপক্ক বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে লক্ষ্য করে দেখেন যে কি হয়েছে, এই 14 দল ব্যতীত বাকি 36টা বা 35টা নিবন্ধিত দল এবং অনিবন্ধিত আরও রয়েছে, ওগুলিকে বাদ দিয়ে এই 36টা দলে মিলে তাহলে কি করতে পারে নাই, বাংলাদেশটাকে এখনও সুন্দরভাবে গুছাইতে পারে নাই, দেশের মানুষের নিরাপত্তা দিতে পারে নাই। সরকার যে আসুক তার দায়িত্ব শুধু তার দলের লোকদেরকে নিরাপত্তা প্রদান করা নয়, তার দায়িত্ব হচ্ছে দেশের যতগুলি দল রয়েছে তাদের মতে বিমতে পক্ষে বিপক্ষে প্রত্যেকেরই আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তার উপরে বর্তায়, যাদের খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, এছাড়াও চিকিৎসা এবং সামাজিক বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় এবং মব সৃষ্টি না হয়, নিরাপত্তা নিশ্চিত থাকে, মানবিক যে নিরাপত্তা দুনিয়াবি সেটা। আর এগুলিতে তারা এবং চরম পর্যায়ে ব্যর্থ। বাংলাদেশে এখন মরিচের কেজি 400, কিন্তু কেউ কোনো কথা বলতেছে না। কেন? এতদিন যারা বলতো এই 400 টাকা দিয়ে আমরা মরিচ খাচ্ছি, কারণ তারাই তো আজ এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে, তাই তারা খাচ্ছে কিন্তু বলতেছে না, সামনে আরও খেতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2 বছর কম করে হলেও 2 বছরের চাউল গুদামজাতকরণ করতেন, সেই লক্ষ্যে বাংলাদেশে এখনও চাউলের দাম বাড়ায় নাই ওই হারে যে হারে বাড়ার কথা। বাংলাদেশের অর্থনীতি অনেক দুর্বল হয়ে গেছে, সেটা সত্য। জনগণ কথা বলতে শুরু করছে, জনগণের হাতে এখন টাকা নাই, জনগণের এখন ইনকাম নাই, কিন্তু তখন বেশি দিয়ে খাইলেও জনগণের ইনকাম ছিল, জনগণ স্বস্তিতে কথা বলতে পারতো যে না বেশি দিয়ে আমরা কিনতেছি কিন্তু আমাদের ইনকাম রয়েছে। এখন জনগণ দাম বেশি কিন্তু কিনতে পারতেছে না, এখন বলে আমাদের ইনকাম নাই, আমরা কিনতেও পারতেছি না। এরপরে 36টা দলে মিলে বাংলাদেশের অর্থনীতি রক্ষা করতে পারতেছেন না। এই 36টা দলে মিলে একটা সরকার ব্যবস্থাপনাকে সুষ্ঠুভাবে দেশের জনগণের নিরাপত্তার দায়িত্ব নিতে পারতেছেন না, নিরাপত্তা দিতে পারতেছেন না, নিজেরাও অনিরাপত্তায় ভুগতেছেন। 24শে আগস্টের আগে, 5ই আগস্টের আগে আপনারা প্রত্যেকে বলেছিলেন যে আপনারা নতুন বাংলাদেশ চান, যারা আন্দোলন করেছিলেন নতুন এক বাংলাদেশ করছে, আশা আকাঙ্ক্ষা অনেক ছিল, কিন্তু এখন আপনারা তখন বলতেছেন ভালো ছিলেন না, এখন এই জন্য আন্দোলন করতেছেন। এখন আন্দোলন করার পরে এখন বলতেছেন আমরা আগেই ভালো ছিলাম। কেন রে ভাই, এটা কেন বুঝতে তো পারলাম না। আর এদিকে আওয়ামী লীগের আরও ম্যাজিক শুরু হয়ে গেছে, এখন সামাজিক যোগাযোগ মাধ্যম সব বিভিন্ন মাধ্যমে ছড়াচ্ছে এবং কথাটা সঠিক। অনেক উপদেষ্টারা এ পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যোগাযোগ করেছেন এবং সেফ এক্সিট চেয়েছেন, তার কাছে সেফ এক্সিট চেয়ে নিরাপত্তার জন্য চলে যাচ্ছেন, কারণ রাষ্ট্রের মধ্যে জানাজানি প্রধান দপ্তরগুলোতে জানাজানি হয়ে গেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসছেন, কারণ তিনি এখনও ক্ষমতাচ্যুত হন নাই, তিনি এখনও কি করেন নাই, ক্ষমতা থেকে পদত্যাগ করেন নাই। সুতরাং যারা এখানে বসছেন, দেশ চালাচ্ছেন, প্রতিনিধিত্ব করতেছেন, তাদের অবস্থাটা যে কি হবে এটা শেখ হাসিনার হুঙ্কার দেখলেই বলা যায়। তো যদিও বলেন যে যত গর্জে তত বর্ষে না, কিন্তু এবারের গর্জনটা কিন্তু হাসিনার ভিন্ন ধরনের ছিল এবং ভিন্ন ধরনভাবে দিতেছে। তো এখন আর কিছু কি আর বলবো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই বিষয়টা ভেবে দেখেন। অনেক উপদেষ্টারা আমরা যেটা সঠিক কথাটাই বাহিরে মনে রাখবেন, সকল ঘটনাই ঘটনা না, সকল রটনাই ঘটনা। যা রটতেছে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ঘটনা ঘটে গেছে। অনেক উপদেষ্টা এই পর্যন্ত শেখ হাসিনাকে ফোন দিয়ে সেফ এক্সিট চেয়েছেন, ক্ষমা চেয়েছেন, এটা সঠিক। এবং শেখ হাসিনা আসতেছেন সেটাও সঠিক। আপনারা ধরে রাখতে পারেন তিনি আসবেন, সেটাই সত্য। এবং সরকারের প্রত্যেকটা সেক্টরে আপনি লক্ষ্য করে দেখেন, খুশির বন্যা বইতেছে, প্রত্যেকটা সেক্টরে আনন্দের বন্যা বইতেছে। কিন্তু কি যারা এই উড়িয়ে এসে জুড়ি বসছেন, অসাংবিধানিকভাবে ক্ষমতায় বসছেন, একমাত্র তাদেরই জাঙ্গিয়া সহ প্রস্রাব পায়খানা করে নষ্ট করে ফেলতেছেন। এখন সেগুলি পরিষ্কারের দায়িত্ব কে যেন নিবে, নাকি নাকে চাপ দিয়ে এদেরকে এখান থেকে খুব দ্রুত যে ছেড়ে দে বাবা, কেঁদে বাঁচি, তোরা এখান থেকে সর, সরলে আমরা বাঁচি, কারণ তোরা হলি আপদ। তো যাক, এখন অনেক উপদেষ্টাদের মধ্যে, অনেক প্রশাসনিক ব্যবস্থাপনার মধ্যে হাসিনা আসতেছে, তার ভয়ে অনেকে ফসরা পায়খানা করে দিছে, ফসরা পায়খানা করে দিছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমার কন্টেন্ট অনেক বড় হয়ে যাচ্ছে। আশা ছিল আরও অনেক বিষয় নিয়ে কথা বলবো, বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে। তবে আওয়ামী লীগের জন্য সুসংবাদ হলো এটাই, যারা আওয়ামী লীগকে ভালোবাসে থাকেন, আপনাদের কথা জনগণ বলতে শুরু করেছে, জনগণ আপনাদের সাথে চলে এসেছে এবং জনগণ বলতে শুরু করেছে আমরা আগেই ভালো ছিলাম। শুধু জনগণ নয়, বিরোধী দলের লোকেরাও এখন বলতে শুরু করেছেন আমরা আগেই ভালো ছিলাম, আমরা এখন ভালো নেই। কারণ আমরা কি করি নাই এখন পর্যন্ত, আমরা এখন পর্যন্ত মানে 36 দলে মিলে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারি নাই। তাহলে আমরা কেমনে বলতে পারি ভালো আছি? আমরা এই প্রেক্ষাপটে এই একটা সূত্র ধরেই তারা বলে ফেলে। এখন বাংলাদেশের বাজারে সবজির দাম অনেক চড়া, কেউ কোনো কথা বলে না, কারণ মহাজন সাহেব ক্ষমতায়, বললে তো কিস্তি দিবে না, সকলের কিস্তি চলে দিবে না, কিস্তি দেওয়া বন্ধ হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আর সবাই সুস্থ থাকবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন। আপনাদের প্রত্যাশা ব্যক্ত করে জনগণের প্রত্যাশার অনুযায়ী শেখ হাসিনা আবার ফিরতেছেন বাংলাদেশে, সে প্রত্যাশা ব্যক্ত করে আজ এ পর্যন্তই। আমাদের আকাশবাণী বিবিসি বাংলা আপনাদের সাথেই রয়েছে, জনগণের পক্ষে কথা বলে এবং দেশের উন্নতির স্বার্থে কথা বলে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।